নমস্কার, আমি ব্রততী। বাংলা সাহিত্য পাঠে ব্রততী চ্যানেলে সকলকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে শুনে নেব পঞ্চতন্ত্রের মন্ত্রের মিত্রভেদ অধ্যায়ের তিনটি গল্প, বোকামির ফল, তিনটি মাছের কাহিনী এবং বুদ্ধিমান ব্যাঙ। শুরু হচ্ছে আজকের গল্প, বোকামির ফল। পাহাড়ের কোলে বনের মধ্যে কতকালের একটি ছোট পুকুর। সেই পুকুরের জলে বহুদিনের পুরনো একটি কচ্ছপ বাস করত। তার নাম কম্বুগ্রীব। পাহাড়ের উপর দিয়ে উড়ে যেতে যেতে দুটি রাজহাঁস দেখতে পেল সেই ছোট্ট পুকুরটিকে। ছোট্ট হলে কি হয়, সেই পুকুরটি ছিল বড় মনোরম। তার জল ছিল শীতল, আর ছিল তাতে পদ্মের বন। এমন চমৎকার পুকুরটির শোভা ভুলতে পারল না হাঁস দুটো। তারা রোজ এসে এই পুকুরে সাঁতার কাটত, পদ্মের মৃণাল ভাঙত, গুগলি খেত। দেখতে দেখতে কম্বুগ্রীবের সঙ্গে হাঁস দুটোর বড় ভাব হয়ে গেল। ক্রমে সেই ভাব বন্ধুত্বে পরিণত হলো। কম্বুগ্রীবের সঙ্গে হাঁস দুটো গল্প করে, কত রাজ্যের গল্প, কত সুখ দুঃখের আলাপ, কত আশা আকাঙ্ক্ষার কথা। সে বছর বৃষ্টি হলো না একটুও। বৃষ্টি না হওয়ায় পুকুরের জল শুকিয়ে ঘোলাটে হয়ে এলো। তাই দেখে কম্বুগ্রীবের আশঙ্কার আর সীমা নেই। একদিন হাঁস দুটো বলল, বন্ধু কম্বুগ্রীব, কাল থেকে আর এই পুকুরে আসছি না। এই পুকুরের জল শুকিয়ে আসছে, আমরা অন্য পুকুরে যাব। কম্বুগ্রীব বলল, বন্ধুরা, জলাভাবে আমারও প্রাণ যায় যায়, তোমরা একটা উপায় করো। হাঁসরা বলল, তোমায় ছেড়ে যেতে আমাদের খুব কষ্ট হচ্ছে, কিন্তু তুমি তো আমাদের মতো উড়ে যেতে পারবে না, তোমার জন্য আমরা কি করতে পারি? কম্বুগ্রীব বলল, মনু বলেছেন আপৎকাল উপস্থিত হলে বুদ্ধিমান ব্যক্তি বন্ধুর জন্য যথেষ্ট যত্ন করবেন। তোমরাই আমার বন্ধু, এখন তোমাদের উপর আমার ভার দিলাম। অনেক পরামর্শ করে তারা একটা উপায় ঠিক করলো। এক গাছা শক্ত কাঠি কম্বুগ্রীব কামড়ে ধরে থাকবে, আর হাঁসরা কাঠির দুধার ঠোঁটে চেপে ধরে কম্বুগ্রীবকে নিয়ে উড়ে যাবে। হাঁসরা বলল, কিন্তু বন্ধু, এতে যথেষ্ট ভয়ের কারণ আছে। উড়বার আগে বলে নি, উড়ে যাওয়ার সময় কথা বলবার চেষ্টা মাত্রও করবে না, তাহলে সর্বনাশ। কম্বুগ্রীব বলল, সে ভাবনা আমার, তোমাদের নয়। বেশ, তাই হোক বলে হাঁসরা কচ্ছপকে নিয়ে পাখা মেলল।
পাহাড় ছাড়িয়ে মাঠ, মাঠের পর গ্রাম, গ্রামের উপর দিয়ে হাঁসরা উড়ে চলেছে কচ্ছপটাকে নিয়ে। এই অদ্ভুত কাণ্ড দেখতে পেয়ে গ্রামের ছেলেমেয়েরা হইচই লাগিয়ে দিল। কি অদ্ভুত কাণ্ড, হাঁসরা কচ্ছপটাকে নিয়ে উড়ে যাচ্ছে। গ্রামের ছেলেদের হইচইয়ের আওয়াজ কম্বুগ্রীবের কানে গেল। তার বড় জানতে ইচ্ছে হলো শব্দটা কিসের। সে জিজ্ঞাসা করতে গেল, বন্ধু, হইচইটা? আর বলা হলো না, মুখের কথা মুখেই রয়ে গেল। নিমেষে কম্বুগ্রীব ধপাস করে এসে পড়ল মাটিতে। তার বুকের হাড় ভেঙে গুঁড়ো হয়ে গেল। কম্বুগ্রীবের কাহিনী শেষ করে মেয়ে তিতিরটা বলল তার স্বামীকে, বুঝেছ বুদ্ধিমান, এই জন্যই আমি তোমাকে সাবধান করেছিলাম, তুমি শুনলে না। শুনলে কি আর আমার ডিম দুটো সমুদ্রের পেটে যেত? তোমার অবস্থা ঠিক যদ্ভবিষ্যের মতো। পুরুষ তিতির বলল, যদ্ভবিষ্য আবার কে? মেয়ে তিতির বলল, বলছি তার কথা, শুনেও যদি তোমার কিছু শিক্ষা হয়। এই বলে মেয়ে তিতির বলতে আরম্ভ করল তিনটি মাছের কাহিনী। কোনো এক পুকুরে ছিল তিনটি বড় বড় মাছ। মাছগুলো যেমন বড়, তাদের নামগুলোও তেমনি গাল ভরা, অনাগত বিধাতা, প্রত্যুৎপন্নমতি এবং যদ্ভবিষ্য। নাম থেকেই তাদের চরিত্রের পরিচয় পাওয়া যায়। যাই হোক, সেই তিনটি মাছের মধ্যে বড়ই সদ্ভাব ছিল। সারাদিন তারা গল্পগুজব করে কাটাতো। কাজের মধ্যে খাওয়া, গল্প করা আর ঘুমানো। একদিন পুকুরের জল থেকে উকি মেরে তারা দেখল জেলেরা যাচ্ছে সেই পুকুরের ধার দিয়ে। তারা কান পেতে শুনল জেলেরা বলাবলি করছে, কাল সকালে এসে এ পুকুরের মাছগুলো ধরতে হবে, বেশ বড় বড় মাছ আছে এ পুকুরে মনে হচ্ছে। জেলেদের কথা শুনে ভয়ানক ভাবনা হলো মাছেদের। তারা বলল, জেলেদের কথা তো শুনলাম, এসো আমরা এ বিষয়ে একটা পরামর্শ করি। প্রত্যুৎপন্নমতি বলল, এ বিষয়ে আর পরামর্শ কি, বিপদ উপস্থিত, পলায়ন ছাড়া উপায় দেখি না। অনাগত বিধাতা বলল, আমারও সেই মত। আমার মনে হয় আপাতত কোথাও চলে যাই, বিপদ কেটে গেলে আমরা আবার আসব। যদ্ভবিষ্য বলল, তোমাদের পরামর্শ আমি মানতে প্রস্তুত নই, তোমরা বড় ভীরু। এক কথাতেই কি পিতৃপুরুষের বাসস্থান ছেড়ে চলে যেতে আছে? যদি আয়ু শেষ হয়েই থাকে তবে বিদেশে গেলেও মৃত্যু হবে। আরও একটা কথা আছে, কোনো বস্তু অরক্ষিত অবস্থায় থাকলেও দৈব বশে রক্ষা পায়, আবার কোনো বস্তু সযত্নে রক্ষিত হলেও দৈবে তা নষ্ট করে। অনাগত বিধাতা বলল, কাক, কাপুরুষ আর হরিণ, শুনেছি এরাই বিদেশে যেতে ভয় পায়, তুমি একটা কাপুরুষ। যদ্ভবিষ্য বলল, তোমরাই ভুল বুঝেছ, জেলেরা যে আসবেই তার ঠিক কি, নাও তো আসতে পারে।
প্রত্যুৎপন্নমতি বলল, ঠিক বলেছ, কিন্তু যদি আসে? যদ্ভবিষ্য বলল, তখন দেখা যাবে। যদ্ভবিষ্যের কথায় ভরসা না পেয়ে অনাগত বিধাতা আর প্রত্যুৎপন্নমতি অন্য পুকুরে চলে গেল। এদিকে পরদিন সকালবেলা ঝপাত করে জেলেদের জাল পুকুরে পড়ল। যদ্ভবিষ্য পালাবার অনেক চেষ্টা করলো, কিন্তু যতই সে চেষ্টা করলো ততই সে জালে জড়িয়ে গেল। জেলেরা তাকে টেনে তুলল। যদ্ভবিষ্য নিজের বোকামি বুঝতে পারল, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। স্ত্রীর কথা শুনে পুরুষ তিতির বলল, ভদ্রে, তুমি কি আমায় যদ্ভবিষ্যের সঙ্গে তুলনা করছো? কিন্তু আমি তার মতো বোকা নই। আমি ঠোঁট দিয়ে এই সমুদ্র শোষণ করে ফেলবো, দেখি সে ডিম ফিরিয়ে দেয় কিনা। তিতিরের কথা শুনে তার স্ত্রী এত দুঃখেও না হেসে থাকতে পারল না। সে বলল, তোমার বুদ্ধির দৌড় দেখে না হেসে থাকতে পারলাম না। নিজের শক্তি বা বল না জেনে যে অপরের সঙ্গে বিবাদ করতে যায় তার দশা পতঙ্গের আগুনে ঝাঁপিয়ে পড়ার মতো হয়। পুরুষ তিতির বলল, গিন্নি, তোমার কথা স্বীকার করি, কিন্তু এও যেন যার উৎসাহ আছে সে ক্ষুদ্র হলেও বিক্রমে মহৎকে অভিভূত করতে পারে। দেখো, হাতি বড় হলেও সিংহের সঙ্গে পারে না। তাছাড়া এত বড় একটা হাতি সামান্য অঙ্কুশ দ্বারা চালিত হয়। আমি চেষ্টা করলে ঠোঁট দিয়ে সমুদ্রের জল শোষণ করতেও পারি। মেয়ে পাখি ঠাট্টা করে বলল, বীরের মতো কথাই বলেছ বটে। জাহ্নবীর 1800 নদীর জলে পুষ্ট সমুদ্রকে তুমি ঠোঁট দিয়ে শোষণ করবে? যদি সত্যই সমুদ্রকে শাসন করতে চাও তবে তোমার আত্মীয় বন্ধুদের খবর দাও। অনেক অসার বস্তুও মিলিত হলে অনেক সময় বড় বড় কাজ করতে পারে। একবার চটক পাখি, কাঠঠোকরা, মৌমাছি আর ব্যাঙ মিলে এক হাতিকে জব্দ করতে পেরেছিল। পুরুষ তিতির বলল, শুনতে ইচ্ছে হচ্ছে হাতিকে জব্দ করার কাহিনীটি। তখন মেয়ে তিতির বলতে আরম্ভ করলো বুদ্ধিমান ব্যাঙের কথা। বুদ্ধিমান ব্যাঙ, আয়ুর জোরেই চটক পাখি আর তার বউ বেঁচে গেল, বাঁচল না তাদের বাচ্চাগুলো। বনের সেই বুড়ো হাতিটা এসে ডাল শুদ্ধ তাদের বাসাটা ভেঙে দিয়ে গেল। বাচ্চাগুলোর শোকে চটক চটকি বসে বসে কাঁদছিল। কান্না শুনে তাদের প্রতিবেশী কাঠঠোকরা ছুটে এলো। সে বলল, কাঁদছো কেন চটক বউ, কাঁদছো কেন চটক ভাই, কি হয়েছে? তারা বলল, বুড়ো হাতি আমাদের বাসা ভেঙে দিয়েছে, বাচ্চাগুলোকে পায়ে পিষে মেরেছে। কাঠঠোকরা বলল, ওমা তাই তো, গোদা হাতিটার এত কাণ্ড। কেঁদো না ভাই চটক, আমরা এর প্রতিশোধ নেব, হাতিকে জব্দ করব। চটক বলল, আমরা কি আর হাতির সঙ্গে পেরে উঠব?
কাঠঠোকরা জোর দিয়ে বলল, হোক না হাতি, তাই বলে গরিবের বাসা ভেঙে দিয়ে যাবে? আস্পর্ধা তো কম নয়। চলো আমার বন্ধু মধুকরের কাছে যাই, পরামর্শ করতে হবে। কদম গাছের ডালের ফাঁকে মস্ত এক চাক, সেইখানে মধুকরের বাসা। চটক আর কাঠঠোকরা এসে অনেকক্ষণ মধুকরের সঙ্গে পরামর্শ করল। মধুকর বলল, তোমাদের সঙ্গে আমিও একমত, পাখিদের বাসা ভেঙে দেওয়ার ফলটা হাতিকে হাতে হাতে দেওয়া চাই। চলো যাই আমার বন্ধু থ্যাবড়ানাক ব্যাঙের কাছে, তার মতো বুদ্ধিমান আর দেখি না। এদো ডোবার ধারে থ্যাবড়ানাক ব্যাঙের বাড়ি। মধুকর এসে ডাকলো, থ্যাবড়ানাক দাদা, ঘরে আছো? ব্যাঙ থপথপ করে বেরিয়ে এলো। এসে বলল, আরে মধুকর দাদা যে, কি খবর? এই যে আপনারাও এসেছেন, কি সৌভাগ্য আমার, বসুন বসুন। তারপর কি মনে করে এই সাত সকালে? তখন মধুকর সবিস্তারে হাতির কাণ্ড বলল। শুনে ব্যাঙের তো গায়ে কাঁটা দিয়ে উঠল। সে বলল, উফ, কি পাষণ্ড হাতিটা, কাঁচা বাচ্চাগুলোকে পায়ে পিষে মেরে ফেলেছে, এত অহংকার তো ভালো নয়। এই আমি বললুম হাতির পতন ঘটবেই, অহংকারী পতনের মূল কিনা। মধুকর বলল, হাতিকে আমরা সাজা দিতে চাই, তাই আপনার কাছে পরামর্শ চাইছি। গায়ের জোরে তো হাতির সঙ্গে পেরে উঠব না আমরা। ব্যাঙ তাচ্ছিল্যের সুরে বলল, গায়ের জোরকে জোর বলো? বুদ্ধির জোরই আসল জোর, তার চেয়ে জোর এক তার। আমরা চারজন ইচ্ছে করলে গোদা হাতিকে লাথি মেরে আসতে পারি। চটক বলল, সেই উপায়ই করুন, বলুন কেমন করে তা সম্ভব হবে? থ্যাবড়ানাক ব্যাঙ তখন গোপনে তাদের পরামর্শ দিল। পরামর্শ শুনে সবাই খুশি হয়ে চলল হাতির আস্তানার দিকে। ততক্ষণে বেলা দুপুর হয়েছে। বুড়ো হাতি ছায়ায় বসে বিশ্রাম করছে। ব্যাঙের পরামর্শ মতো মধুকর গিয়ে হাতির কানের কাছে এমন সুন্দর গুনগুন করে সুর ভাজতে লাগলো যে সেই সুর শুনে হাতির চোখ বুজে এলো। যেই না হাতির চোখ বুজল, অমনি কাঠঠোকরা গিয়ে দু ঠোকর দিয়ে হাতির খুদে চোখ দুটো কানা করে দিল। হাতি তখন লাফিয়ে উঠে ছুটতে লাগলো। অন্ধের মতো হাতি ছুটতে লাগলো সেই ভরা দুপুরে। ছুটতে ছুটতে পরিশ্রমে আর রৌদ্রে তেষ্টা পেয়ে গেল খুব, কিন্তু কোথায় জল, চোখে যে সে কিছুই দেখতে পাচ্ছে না। সময় বুঝে সেই থ্যাবড়ানাক ব্যাঙ কাদা পুকুরের ভিতর গিয়ে মকমক করে ডাকতে লাগলো। ব্যাঙের ডাক লক্ষ্য করে হাতি সেই দিকে ছুটে চলল জলের আশায়, কিন্তু তার আশা মাটি হলো। কাদার মধ্যে পড়ে গিয়ে সে আর উঠতে পারল না। থ্যাবড়ানাক ব্যাঙ তাকে লাথি মেরে চলে গেল।
মেয়ে তিতিরের গল্প শেষ না হতেই পুরুষ তিতির বলল, ঠিক বলেছ গিন্নি, আমি স্বজাতীয়দের কাছেই চললাম। গাং, চিল, টিয়া, ময়না, ভরত, শালিক, ময়ূর সবাই খবর পেয়ে একসঙ্গে এসে জুটল। সমুদ্র তিতিরের ডিম নিয়ে গেছে শুনে সবাই চিন্তিত হয়ে পড়ল। তারা বলাবলি করতে লাগলো, এর একটা প্রতিকার হওয়া উচিত। আজ তিতিরের ডিম নিয়েছে, কাল আমাদের ডিম নেবে। চলো আমরা আমাদের রাজা গরুড়ের কাছে যাই। গরুড়ের কাছে গিয়ে সবাই কেঁদে পড়ল, মহারাজ, আপনি না বাঁচালে প্রজাকে কে বাঁচাবে? আপনি আমাদের বাঁচান। গরুড় সব শুনে বলল, তোমরা যে যার ঘরে যাও, আমি নিশ্চয়ই এর প্রতিকার করব। পাখিরা সব চলে এলো। এমন সময় বিষ্ণুদূত এসে বলল, গরুড়, প্রভু তোমায় ডাকছেন। গরুড় বলল, বিষ্ণুকে গিয়ে বলো আমি যেতে পারবো না, তিনি অন্য ভৃত্য নিযুক্ত করুন। বিষ্ণুদূত ফিরে গিয়ে বিষ্ণুকে সব বলল। তখন বিষ্ণু নিজেই এলেন গরুড়ের কাছে। বিষ্ণুকে দেখে গরুড় খুব লজ্জিত হয়ে বলল, প্রভু, আপনার আদেশ অমান্য করেছি বলে আমি লজ্জিত, কিন্তু প্রজাদের কোনো উপকার যদি না করতে পারি তবে আমার বৃথা রাজা হওয়া। গরুড় তখন বিষ্ণুকে তিতিরের ডিম চুরির ঘটনা বলল। শুনে বিষ্ণু বললেন, চলো দেখি সমুদ্রের কাছে কেমন তার ক্ষমতা। অপরের ডিম চুরি করে নিশ্চয়ই তার অপরাধ হয়েছে। সমুদ্রের কাছে গিয়ে বিষ্ণু সমুদ্রকে বললেন, ফিরিয়ে দাও তিতিরের ডিম। সমুদ্র জবাব দিল না। তখন বিষ্ণু ভীষণ ক্রুদ্ধ হয়ে উঠলেন। ভয় পেয়ে সমুদ্র তিতিরের ডিম ফিরিয়ে দিল। তিতির পাখি ডিম জোড়া ফিরে পেয়ে খুশি হলো। সমুদ্রের লজ্জার আর সীমা রইল না। এতগুলো গল্প বলে দমনক বলল, বন্ধু সঞ্জীবক, আমার মনে হয় শত্রুকে ক্ষুদ্র মনে করে তার সঙ্গে বিবাদ করতে যাওয়া তোমার ঠিক হবে না। পালিয়ে যাওয়াই এক্ষেত্রে সঙ্গত। শাস্ত্রে আছে, আত্মার্থে পৃথিবীত ত্যজেত। প্রয়োজন হলে আত্মার জন্য পৃথিবীকেও ত্যাগ করবে। সঞ্জীবক বলল, না বন্ধু, আমি মন স্থির করেছি, প্রাণ দিতে হয় পিঙ্গলকের হাতে দেব। এতদিন সে আমায় যথেষ্ট স্নেহ করে এসেছে। এখন বলো তো বন্ধু, কেমন করে বুঝবো যে সে আমায় আক্রমণ করবে? দমনক বলল, দেখবে তার চোখ দুটো রক্তবর্ণ, সে ঘন ঘন তোমার দিকে তাকাচ্ছে আর অন্য দিনের মতো তোমায় ডেকে কথা বলছে না। এই বলে দমনক বিদায় নিল। চিন্তিত মনে দমনক কট্টকের কাছে এলো। কট্টক জিজ্ঞাসা করলো, খবর কি বন্ধু, কি করে এলে? দমনক, পিঙ্গলক আর সঞ্জীবকের মধ্যে বিভেদ সৃষ্টি করে এসেছি। যে বীজ রোপণ করে এসেছি তা এখন দৈবাধীন। এরূপ কথিত আছে যে দৈব সহায় হলে সবই হয়, নইলে কিছুই হয় না। কিন্তু আমি তা বিশ্বাস করি না। উদ্যোগী পুরুষেরাই লক্ষ্মী লাভ করে থাকে।
কাপুরুষেরা দৈব দৈব বলে চিৎকার করে। কর্টক, ধন্য তোমার উদ্যমশীলতা। না জানি তোমার ভেদ নীতির ফল কি দাঁড়ায়। তুমি সুখমগ্ন সঞ্জীবক আর পশুরাজ পিঙ্গলককে দুঃখে ফেলেছ। জন্ম জন্মান্তরে তোমার দুঃখ ভোগ করতে হবে। দমনক, বন্ধু, নীতিশাস্ত্রে তোমার কিছুমাত্র অভিজ্ঞতা নেই, তাই বাজে বকছ। নীতিশাস্ত্র বলে শত্রু আর রোগকে বাড়তে দিতে নেই, বেড়ে উঠলে মৃত্যুর কারণ হতে পারে। সঞ্জীবক মারা গেলে আমাদের খাদ্য হবে, শত্রুতা সাধন হবে, মন্ত্রিত্ব দৃঢ় হবে আর আত্মতৃপ্তি লাভ হবে। এ সুযোগ কি ছাড়তে পারি? কর্টক, নীতিশাস্ত্রে একথা কি লেখা নেই বন্ধু, যিনি যুদ্ধ না করে সাম দ্বারা সকল কাজ নিষ্পন্ন করতে পারেন তিনি উপযুক্ত মন্ত্রী? তোমার মতো মূর্খকে উপদেশ দিলেও তাতে কোনো ফল হবে না জানি। মূর্খ বানরকে উপদেশ দিয়ে চটক পাখির বিপদই হয়েছিল। দমনক, কেন, কেমন করে বিপদ হলো? তখন কর্টক নিজের চরকায় তেল দাও এই উপদেশপূর্ণ গল্পটি বলল। আজকের মতো এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি হাজির হব নিজের চরকায় তেল দাও গল্পটি নিয়ে। অপেক্ষা করতে থাকুন। গল্প এবং গল্প পাঠ ভালো লেগে থাকলে অবশ্য করে এই ভিডিওটাতে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে নিতে পারেন এই চ্যানেলটাকে। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে যেন ভুলে যাবেন না।